দুর্গাপুরে মেডিকেল ডাক্তারি উপর গণধর্ষণের প্রতিবাদে কাঁচরাপাড়া বিজপুর থানার সামনে ব্যারাকপুর জেলা বিজেপির পক্ষ থেকে এক বিক্ষোভ দেখালো এই বিক্ষোভে উপস্থিত ছিলেন জেলার সভাপতি তাপস ঘোষ অন্যান্য নেতৃবৃন্দ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জেলা সভাপতি তাপস ঘোষ জানান দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়ার ধর্ষণের প্রতিবাদ করতে গিয়ে বলেন আর কিছুদিন অপেক্ষা করুন পশ্চিমবঙ্গে নতুন সূর্য উঠবে পশ্চিমবঙ্গে একজন মহিলা মুখ্যমন্ত্রী যদি এরকম কথা বলে এর থেকে আর খারাপ কি আছে এটা সবাই জানি পশ্চিমবঙ্গের একজন মহিলা মুখ্যমন্ত্রী তিনি আদতে কে দেখেছেন সেই দয়মন্ত্রী সেন থেকে গড়ো কথা সমস্ত সাজানো ঘটনা থেকে শুরু করে আজকের এক পর্যন্ত উনি মুখ্যমন্ত্রী হওয়ার তিন মাস পরেও যা কথা বলেছে আজকেও তাই চলছে তারা পশ্চিমবঙ্গবাসী দেখুক এবার আর কিছুদিন বলতে যাবেন আমি পশ্চিমবঙ্গবাসী অনুরোধ করব মমতা ব্যানার্জিকে আর পাঁচ সাত মাস সহ্য করুন পশ্চিমবঙ্গে নতুন সূর্য উঠবে আর মহিলারা পশ্চিমবঙ্গে সুরক্ষিত থাকবে তাকে আমরা জ্বালিয়ে মেরে দিই না এটা আমাদের বাংলা আমরা এখানে তদন্ত করি এবং তার ফাঁসির ব্যবস্থা করি কোথায় কি এটা কি বলছে মমতা ব্যানার্জি বলছে মমতা ব্যানার্জি বলার এই মুখ আছে আপনারা পশ্চিমবঙ্গে দেখুন না নারী নিজের জন্য পশ্চিমবঙ্গের অবস্থান কোথায় ওনারা সবসময় গুজরাট গুজরাট নিয়ে তো চিল্লায় আপনারা যান দেখে আসুন সরজমিনে তদন্ত করে আসুন গুজরাটের মেয়েরা আড়াইটের সময় আমি নিজে গিয়ে দেখেছি আমদাবাদ শহরে আড়াইটের সময় আইসক্রিম পার্লারে আইসক্রিম খাচ্ছে তাদের কোনো ভয় ডর নেই এবং একা একা ঘুরে বেড়াচ্ছে পশ্চিমবঙ্গে আমি তো বলবো পশ্চিমবঙ্গে যা পরিস্থিতি আছে পশ্চিমবঙ্গের বাসীকে অনুরোধ করবো এই মমতা ব্যানার্জি এই রাক্ষসী সরকার যতদিন না যাবে মেয়েরা এরমভাবে লাঞ্ছিত হবে আর কিছুদিন অপেক্ষা করুন পশ্চিমবঙ্গে নতুন সূর্য উঠবে মমতা ব্যানার্জি এবারে শেষ কার্নিভাল করেছে এবারও মমতা বানার্জির একদম শেষ মমতা ব্যানার্জির পরগনা দিয়ে মমতা কফিনের অলরেডি শুরু হয়ে গেছে আমরা খুঁজে পেয়ে গেছি ওই রাক্ষসীর ওই যে আপনারা বলেছেন না নীলপরি লালপরির গল্প শুনেছেন তো সেই তাল গাছের কোনার উপরে শেকড়ের নিচে একটা ভোমরা লুকিয়ে আছে সেটা হচ্ছে ভোটার লিস্ট ওটা আমরা খুঁজে পেয়ে গেছি আর ভোমরাটাকে আমি মারবো মমতা বানার্জি দেখবেন ছটফট করবে দেখছেন আমরা যত বোমড়ার কাছে পৌঁছাচ্ছি মমতা গান্ধী ছটপট ছটপট করছে ঠিক ওই লালপুরি নীলপলির গল্পের সেই বোমরার মতো অবস্থা আছে তৃণমূলের একটা নেত্রী তিনি যে কেন্দ্রেতে যখন আফগানিস্তানের মন্ত্রীর সাথে বৈঠক হলে সেখানে কোনো মহিলা রিপোর্টারদের ঢুকতে দেয়নি এরকম অভিযোগ করছে মহিলাদের তাদের কাছে আমি এটা জানি না বলতে পারবো না প্রিয়াঙ্কা গান্ধী সরব হয়েছেন রাহুল গান্ধী এটা নিয়ে টুইট করেছেন সরাসরি যে গতকাল যে ঘটনা মিটি বৈঠক হয়েছে সেখানে কোন মহিলা সাংবাদিক ওই লেভেলের ব্যাপারটা ওরা বলুক দেখার জানা নেই রাষ্ট্রপতি আমার কাছে জানার নেই আমি বলবো না এটা নিয়ে আমার বলার সাবজেক্ট না জানা আজকে আমরা যে ঘটনার ডেপুটেশন দিতে আমাদের ডেপুটেশন নিলেন এবং বললেন থেকে আশ্বস্ত করলেন পুলিশেরা বলার কী আছে আর পুলিশ পশ্চিমবঙ্গের পুলিশ বলতেই বা কী পারে ওরা চটি চাটতে পারে তৃণমূল আক্রমণ করলে টেবিলের নিচে দাঁড়াতে পারে আর বিজেপি আল্লা আন্দোলন সংগ্রাম করলে আমাদের লাঠি মারতে পারে এর বেশি পশ্চিমবঙ্গ পুলিশের কিছু করার নেই এ কারণে নতুন কিছু না যে ওদের যেটা বলার সেটাই বলেছে আশ্বস্ত করেছে আমরা আশ্বস্তিত হতে পারছি না তার কারণ পশ্চিমবঙ্গের পুলিশের যা ভূমিকা পুলিশকে বলব মেরুদণ্ড সোজা রাখুন তার কারণ পুলিশ এই তৃণমূলের দালালি ছাড়ুন ছ মাস পরে আমরা পুলিশকে এইটুকু আশ্বস্ত করতে চাই আপনারা যারা যারা সত্যি সত্যি কাজ কাজ করতে করতে চান পারবেন এখন থেকে মেরুদণ্ডটা একটু দেখান না হলে পুলিশ সম্পর্কে মানুষের যে খারাপ মনোভাবে আছে সেটা একটু চেঞ্জ করুন আর কি বলার আছে ঠিক আছে প্রতিবাদ দুর্গাপুরে এক মেডিকেল ছাত্রীকে ধর্ষণ করেছে সেই জন্য আমাদের এই প্রতিবাদ আবার নতুন করে হ্যাঁ নতুন করে আবার হলো অভয়ের বিচার তো এখনো এক বছর হয়ে গেল কিছুই হলো না শাস্তি দোষীরা তো ফুলিয়ে বেড়াচ্ছে মমতা ব্যানার্জি প্রশ্রয়ে পুলিশ শাসক প্রশাসনের আইন ব্যবস্থাও সেরকম নয় যার জন্য এত দুঃসাহস মমতা ব্যানার্জির নির্দেশেই এগুলো হচ্ছে আর কোন মানে শৃঙ্খলা বজায় রাখার ক্ষমতা নেই মুখ্যমন্ত্রীর পদ থেকে ত্যাগ করা উচিত অনেক হয়েছে তারপরে অনেক মহিলার হচ্ছে ঘরে ঘরে সব মহিলাদের হচ্ছে কেন হবে ইতিমধ্যে তিনজন কিন্তু না ও পুলিশ নিয়ে যাবে আবার ছেড়ে দেবে ওদেরই তো লোক মুসলিম সব মুসলিম ধর্ষণ করেছে মুখ্যমন্ত্রী বলেছেন ওই সময় বেরিয়েছে কেন এই একটা অভিযোগ করেছেন এটা একটা কথা মেয়েদের যখনই প্রয়োজন হবে তখনই তো বেরোতে হবে মেয়েরা কেন নিরাপত্তা নেই এটা কেন দিচ্ছে না মুখ্যমন্ত্রী মেয়েদের নিরাপত্তা ব্যবস্থা কেন উনি করছেন না তাহলে উনি মুখ্যমন্ত্রীর পদে আছেন কেন নিজে একজন নারী হয়ে কেন মুখ্যমন্ত্রী তেরো দফা অভয় বিল পাস করেছেন সেটা এখনো পর্যন্ত রাষ্ট্রপতির কাছে গিয়ে পড়ে আছে

Find everything that makes a house feel like home. Furniture Gallery Premium, where style meets comfort. নতুন রূপে নতুন সাজে এবং আরো বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা হ্যাঁ ঠিক শুনেছেন কাবা কল্যাণী এক্সপ্রেস ওয়ে ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা এখানে রয়েছে সাত হাজার স্কোয়ার ফিট ব্যাংকোয়েট কনফারেন্স হল ফ্যামিলি লাউঞ্জ বার রুপটপ লাউঞ্জ এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান চাইনিজ কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবাই